গত 1 ফেব্রুয়ারি 2025 আমাদের অর্থমন্ত্রী তিনি 2025-26 বাজেট পেশ করলেন এবং সেখানে একটা টার্ম খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে Fiscal Deficit. একটা বাজেট পেশ করা মানে তো সেখানে শুধুমাত্র ট্যাক্সের রিল্যাক্সেশন সেটা নয়, সেটা একটা বাজেট মানে হচ্ছে গত কয়েক বছর ধরে সরকার কী খরচ করে এসেছে, মুনাফা কতটা অর্জন করেছে এবং আগামী বছরের জন্য সরকারের কী ধরনের পদক্ষেপ বা কী ধরনের ফান্ডিং নিচ্ছে সেইগুলো থেকে ওভারকাম করার জন্য। তো সেই বাজেটে Fiscal Deficit যদি আমি দেখি, সেটা সত্যি একটা গুরুত্বপূর্ণ, ভারতের ইকোনমির ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তাহলে এই যে Fiscal Deficit, সেটার যে অর্থ সেটা হচ্ছে আর্থিক ঘাটতি। ধরুন বাজেটকে আমি তিনটে ভাগে ভাগ করতে পারি, budget surplus, budget balance budget, আর একটা হচ্ছে Fiscal Deficit. বাজেট সারপ্লাস হচ্ছে যখন আমার ইনকাম ধরুন সাপোজ 1000 টাকা এবং আমি খরচ করছি 700 টাকা, তো খরচা বাদে আমার কাছে এখনও 300 টাকা পড়ে থাকছে। তো যখন আমি আমার আয়ের থেকে কিছুটা সেভিংস করতে পারছি, বাঁচাতে পারছি, সেটা হয়ে যাচ্ছে বাজেট সারপ্লাস। আর ব্যালেন্স বাজেট হচ্ছে যখন আমার আয় এবং আমার খরচ সমান, ইকুয়াল, সেক্ষেত্রে আমার সেটা হয়ে যাচ্ছে ব্যালেন্স বাজেট। আর যদি আমি দেখি যে আমার আয়ের থেকে আমার ব্যয় বেশি, আমি যতটা ইনকাম করছি তার থেকে আমার খরচ বেশি হচ্ছে, তাহলে আমি এবারে সেই খরচকে মেটানোর জন্য ঋণ করতে হবে, সেগুলো আমি আলাদা ব্যাপারে আসছি। তো তাহলে কী হচ্ছে না, দেখা যাচ্ছে সেখানে আমার আর্থিক ঘাটতি দেখতে পাওয়া যাচ্ছে, যে আমি যতটা ইনকাম করছি আমার খরচা সেই তুলনায় বেশি, তার থেকে বেশি, সেটাকে বলা হচ্ছে Fiscal Deficit. সরকার মূলত ইনকাম সোর্স দুটো, একটা হচ্ছে রেভিনিউ রিসিপ্ট আর একটা হচ্ছে আপনার ক্যাপিটাল রিসিপ্ট। রেভিনিউ রিসিপ্ট যেটা আছে সেটাকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে ট্যাক্স আর একটা হচ্ছে নন ট্যাক্স। ট্যাক্সের মধ্যে যেগুলো আছে, যেরকম স্যালারি ট্যাক্স উপরে যে ট্যাক্স লাগছে সেগুলো, জিএসটি, বা বাজারে কিছু কিনতে যাচ্ছি সেগুলোর উপরে যে ট্যাক্স আসছে সেগুলো আসছে কার মধ্যে না ট্যাক্সের মধ্যে আসছে। আর নন ট্যাক্স রেভিনিউ যদি দেখি, নন ট্যাক্স রেভিনিউ সেগুলো হতে পারে ইন্টারেস্ট, বা হতে পারে সেটা কোনো ফাইন, কোনো অ্যাপ্লিকেশন ফিস যেগুলো হয় সেগুলোকে ধরা যেতে পারে, সে বা ধরা যেতে পারে কি সেগুলোই হচ্ছে নন ট্যাক্স রিসিপ্ট।
আর ক্যাপিটাল যে রিসিপ্ট, সেটা হচ্ছে কোম্পানি কোনো সরকারের অধীনে কোনো ইন্ডাস্ট্রি বা কোনো কোম্পানি চলে, তো সেখান থেকে সরকার যে মুনাফাটা অর্জন করে সেটা হচ্ছে আমাদের ক্যাপিটাল রিসিপ্ট। যেমন এলআইসি, সেটাকে তো বেচে দেওয়া হয়েছে, ক্যাপিটাল রিসিপ্ট। তো এই যে ইনকাম সোর্স, তার সব থেকে বেশি সরকারের 45 to 53% income source হচ্ছে এই ট্যাক্স রেভিনিউ থেকে। আর বাকি যেটা আসে সেটা হচ্ছে ক্যাপিটাল রিসিপ্ট, আর একটা হচ্ছে আপনার ওই নন ট্যাক্স রেভিনিউ থেকে। এবার এক্সপেন্ডিচার, সরকার খরচা কিসে করে, খরচ কিসে কিসে করে। ঠিক যেরকম আমি বললাম যে রেভিনিউ রিসিপ্ট আসছে ইনকাম সোর্স, আবার ক্যাপিটাল রিসিপ্ট আসছে ইনকাম সোর্স হিসেবে, ঠিক সেরকম এবার আমি যে ট্যাক্স কাটবো তার জন্য তাকে কিছু পরিষেবা তো আমাকে দিতে হবে, তাই তো? খরচ কিছু করতে হবে, তবেই তো মানুষ সেখান থেকে ট্যাক্স দিয়ে সেই জিনিসটা নেবে। যেমন স্যালারি দিচ্ছি, সেখান থেকে আমি ট্যাক্স নিচ্ছি। তো এই সব জায়গাগুলো থেকে সরকার খরচ করে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে যেমন বললাম অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে পরীক্ষা আমরা দিতে যাচ্ছি, পরীক্ষা নিচ্ছে সরকার, তার জন্য সিট অ্যারেঞ্জমেন্ট, রুম অ্যারেঞ্জমেন্ট, সব কিছু যে ব্যাপারগুলো আছে তার মধ্যেই খরচ আসছে ওখান থেকে। আর ক্যাপিটাল থেকে আসছে হচ্ছে, ক্যাপিটালের মানে বললাম যে কোনো একটা কোম্পানি বা ইন্ডাস্ট্রি চালাতে গেলে অবশ্যই কোনো ক্যাপিটালকে চালাতে গেলে তার মধ্যে খরচ অবশ্যই করতে হবে, সেখানে শ্রমিকদের বেতন, এসব জিনিসগুলো আসছে। এরপর এই যে ক্যাপিটাল, এবার যদি আমি দেখি তাহলে যে এই যে Fiscal Deficit, সেটা গভর্নমেন্ট বাজেট পেশের সময় কখনো ডিজিটে বলে না যে 45 লাখ কোটি টাকা মতো ঘাটতি চলছে। এটাকে সবসময়ই কম্পেয়ার করা হয় জিডিপির সাথে, জিডিপি। তো জিডিপির সাথে তুলনা করে পার্সেন্টেজ হিসেবে দেওয়া হয়। যেমন আমাদের এবছরের বাজেটে যে ফিসকাল ডেফিসিটের কথা বলা হয়েছে সেটা হচ্ছে 4.9% জিডিপির সাথে। সুতরাং এটা শুনতে বেশ ভালো লাগে, কিন্তু যদি এটাকে একটা ডিজিটে বলি সেটা হয়তো 45 লাখ 50 লাখ কোটি টাকাও পেরিয়ে যেতে পারে। তো এখন কথা হচ্ছে যে কত পার্সেন্ট মধ্যে থাকলে সেটা একটা গুড বাজেট বলা যেতে পারে। মানে ধরা হয় যে আমাদের যে জিডিপি তার থেকে 0.3 to 3% যদি হয় Fiscal Deficit, তাহলে সেটা একটা গুড বাজেট।
এর ফলে কী হবে? সরকার যদি ফিসক্যাল ডেফিসিটে থাকে তাহলে সেখান থেকে বাঁচার উপায় কী? এক হচ্ছে সরকারকে ইনকাম সোর্স বাড়াতে হবে। তাহলে ইনকাম সোর্স যদি বাড়াতে হয় তখন তাহলে কী হবে, কীভাবে বাড়াবে? আমি আগেই বললাম, আমরা যে ট্যাক্সগুলো পে করি সেখান থেকে সরকারের প্রায় 45 to 50% income ওখান থেকে আসে। তাহলে আপনার ট্যাক্স বৃদ্ধি হবে, জিএসটি বেশি করে লাগবে, যেটা আপনারা ফিল করছেন এখন। আর কী হতে পারে? আর একটা হতে পারে যে কোম্পানিকেই বেচে দাও। যেমন ইন্ডিয়ান এয়ারলাইন যেটা ছিল, হ্যাঁ, এয়ারলাইনকে বেচে দেওয়া হলো। তারপরে দেখলেন কি এলআইসিকেও প্রাইভেটাইজেশন করে দেওয়া হলো, বেচে দেওয়া হলো। কেন মানুষ এর বিরোধিতা করে? এই যে জিনিসগুলো সরকারের অধীনে যেসব কোম্পানিগুলো আছে সেগুলোকে বেচে দেওয়া যে খারাপ সেটা আমরা দেখতে পাই না এই কারণের জন্য, কারণ আমাদের এই সম্পর্কে জ্ঞান নেই। সে কারণের জন্য আমরা ফিল করি যে ঠিক আছে বেচে দিয়েছে, প্রাইভেটাইজেশন হচ্ছে, মানুষ সুবিধা পাবে, সুযোগ পাবে, কিন্তু এটার যে নেগেটিভ কী ইম্প্যাক্ট সেটা বুঝতে গেলে আপনাকে এই জিনিসটা বুঝতে হবে। তো এইসব বেচে দেওয়া, ইনকাম ট্যাক্স বাড়ানো, জিএসটি বেশি পরিমাণে লাগানো, যেরকম হয়েছিল পপকর্নের ক্ষেত্রে, ক্যারামেল পপকর্নে 18% জিএসটি, না সল্টেড পপকর্ন 5% জিএসটি। তো এইসব জিনিসই চলতে থাকবে যদি Fiscal Deficit বাড়তে থাকে। তাই এই বছরের বাজেট ঠিকঠাকই এসেছে, ফান্ডিং ঠিকঠাক দেখতে পেলাম প্রত্যেকটা সেক্টরকে। তো আশা করি দেখা যাক 2026-এ যে বাজেট পেশ হবে সেটা কীরকম তার ফিডব্যাক থাকে। আর সরকার এই যে বাজেট পেশ করে দিতে হবে না, তার প্রতি তার সরকারকে কাজও করতে হবে, যে কতটা বাজেট পেশ হলো এবং কতটা তার কাজ হলো সেটা নিয়েও নজর থাকবে। ওটা থেকে আরও এরকম ভিডিও আমার বানানোর ইচ্ছা আছে। এগুলো হচ্ছে জনগণকে সচেতন করা, প্রত্যেকের জানা দরকার। যেমন গোটা দেশটাকে যদি আমরা আমার ফ্যামিলি ধরি, এটা আমার বাড়ি, তো আমি কাউকে দিয়েছি, আমার হেড একজন বসে আছেন যিনি বাড়িটাকে দেখাশোনা করছেন, তাকে দায়িত্ব দেওয়া আছে আমার। যেমন বাড়িতে যদি আমি বাজার করতে পাঠাই কাউকে কিছু টাকা দিয়ে, তা বাজার করে নিয়ে আসার পর আমরা কি সেই বাজার কত কী হলো, যেটা ফর্দ বলি, রিসিপ্ট যেটা নিয়ে আসে, কিসে কত দাম নিল, কিসে কী খরচ করেছে, সব হিসেবেই আমরা নিই। তাহলে আমরা যদি নিজেদের ফ্যামিলির ক্ষেত্রে এতটা স্ট্রিক্ট হতে পারি, এসব জিনিস নিয়ে ভাবতে পারি, তাহলে এই দেশটার জন্য কেন ভাবতে পারবো না? এই দেশটা তো আমাদের জন্যই, সরকারকে আমরা চালাতে দিয়েছি, দায়িত্ব দিয়েছি। তো সুতরাং প্রত্যেক জনগণেরই উচিত এই দিকগুলোকে খেয়াল রাখবার। দেশ যদি ভালো থাকে, ফ্যামিলি ভালো থাকবে, আপনি ভালো থাকবেন।
তো ভালো থাকুন। আর ডেভেলপমেন্ট আশা করব সরকার যেন ডেভেলপমেন্টের দিকেই বেশি নজর দেয়। তাছাড়া আবার কি, আর বেকার যুবকদের তো অবস্থা বুঝতে পারছেন, চারিদিকে চারি সেক্টরের অবস্থা কী বেহাল হয়ে পড়ে রয়েছে। ধন্যবাদ।